এই শেষ মুহূর্তে আমরা একটু ব্যতিক্রমভাবে প্রস্তুতি নিব। রাবি ভর্তি পরীক্ষার পূর্ব মুহূর্তে আমাদের হাতে যে 20 দিন সময় রয়েছে, এই 20 দিনে আমরা দুবার রিভিশন দেব। একবার রিভিশন দেব 13 দিনে, ইনশাল্লাহ ঈদের আগে আমাদের সেটা সম্পূর্ণ হবে। আর একবার আমরা রিভিশন দেবো ঈদের পর, সেটা হবে 7 দিনে। প্রিয় শিক্ষার্থী, তোমরা আমাকে ইনবক্স করতেছো যে আমাদের কোনো স্পেশাল ব্যাচ আছে কিনা। হ্যাঁ, আমাদের স্পেশাল ব্যাচ এবং এক্সাম ব্যাচ উভয় চলমান রয়েছে। তবে আমরা সেই 20 দিনকে টার্গেট করে একটা রিভিশন সেশন আয়োজন করেছি, যেখানে এক্সাম, সাজেশন, ক্লাস এভরিথিং থাকতেছে। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের প্রত্যেককে welcome জানাচ্ছি এই সেশনে, কারণ যারা প্রস্তুতি নিয়েছো তোমাদের এই প্রস্তুতি আরো অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়ার জন্য, এবং যারা প্রস্তুতি নিতে পারোনি এই 20 দিনে আমি তোমাদের প্রস্তুতি গুছাই দেওয়ার প্রতিশ্রুতি দিতেছি ইনশাল্লাহ, যদি তোমরা অ্যাক্টিভ থাকো। তোমরা যদি এই 20 দিন লেগে থাকো ইনশাল্লাহ আমি যে প্রসেস বা সিস্টেমে তোমাদের আমি নিয়ে যাব, এই সিস্টেমে যদি তোমরা সব কয়টা সাবজেক্ট শেষ করতে পারো ইনশাল্লাহ তোমাদের প্রস্তুতি আবারও শেষ হবে। এই সেশনের মূল লক্ষ্যই হচ্ছে হুবহু কোশ্চেন কমন দেওয়া এবং একই সঙ্গে তোমাদের যেখানে সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো ধরে ধরে সমাধান করে দেওয়া। এর জন্য আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পর্যাপ্ত সলভ ক্লাস নেব, স্কলারশিপ টেস্ট দেব এবং স্কলারশিপ সাজেশন নেব ইনশাল্লাহ। সব মিলিয়ে এই রিভিশন সেশনটা একটা ফুল প্যাকেজ, এখানে এভরিথিং থাকতেছে, তোমাদের জন্য যা যা লাগবে সবই থাকবে ইনশাল্লাহ। তারপরেও চলো দেখে নেওয়া যাক যে কি কি থাকবে। কমেন্ট বক্সেও তোমাদের রুটিনটা দেওয়া থাকবে ইনশাল্লাহ।
যে 20 দিন সময় তোমাদের হাতে রয়েছে, এই 20 দিনে তোমাদের প্রস্তুতি আমি সম্পূর্ণ করে দেওয়ার প্রতিশ্রুতি দিতেছি। আমরা যে 20 দিনের রিভিশন সেশনটা শুরু করেছি, ইনশাল্লাহ আমরা 18 তারিখে আমরা আমাদের সেশনের ক্লাস শুরু করতে যাচ্ছি এবং আমরা এই সেশনের যে ভর্তি সেটা বন্ধ করে দেব 25শে মার্চে। এর পরবর্তীতে আবার শুরু করব গুচ্ছ, সেভেন কলেজ, এছাড়া গুচ্ছভুক্ত অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর জন্য, সেটা পরবর্তী সেশন আসবে। তবে এই সেশনে যারা এডমিট হবা তাদের পরবর্তী সেশনে আর কোনো ফি দেওয়া লাগবে না। চলো দেখে নেওয়া যাক যে আমাদের এই 20 দিনের সেশনে কি ইউনিক জিনিস দেওয়া আছে, যে যার মাধ্যমে আমি তোমাদের বলতেছি যে তোমাদের প্রস্তুতি সম্পন্ন হবে। প্রথম যেটা কথা, রাবির স্পেশাল সাজেশন। অলরেডি ইউটিউব চ্যানেলে আমার সাজেশন দেখেছো, স্বাভাবিকভাবে বুঝতেই পারছো আমি হুবহু কোশ্চেন কমন দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো এবং আমি কোশ্চেন কমন দিব ইনশাল্লাহ। রাবি স্পেশাল ক্লাস, চান্স পাওয়ার কৌশলগত নিশ্চয়তা, অর্থাৎ আমার কাছে এমন কিছু সিক্রেট পয়েন্ট আছে, ট্রিক্স অ্যান্ড ট্রিক্স আছে, যেগুলোর মাধ্যমে আমি তোমাদের চান্স প্রাপ্তির কৌশলগত নিশ্চয়তা প্রদান করবো ইনশাআল্লাহ। যদি তোমরা আমার কথাগুলো বাস্তবায়ন করে আসতে পারো তোমরা চান্স পাবা। এরপর আমরা সাবজেক্ট রিভিশন সেশন করব, যেটা কিনা প্রত্যেক দিনেই করব। অর্থাৎ আমাদের নিচে রুটিন আছে, রুটিনটা আমি একটু পর দেখাচ্ছি। ওই রুটিন মোতাবেক আমরা সাবজেক্ট রিভিশন দেব। রিভিশন সেশনটাই হচ্ছে তোমরা ইচ্ছা মতো কোশ্চেন করবা, আমি কোথা থেকে কোশ্চেন আসবে সেই পয়েন্টগুলো বলে দিব, একই সঙ্গে তোমরা নিজের ইচ্ছা মতো কোশ্চেন করতে পারবে। অর্থাৎ তোমরা সবাই পড়াশোনা করেছো, কিন্তু তোমাদের প্রস্তুতির যে ঘাটতিটা, ওই ঘাটতিটা ফিল আপ তোমরা কখনো করতে পারোনি, সেই সমস্যাগুলো সমাধান করার মতো সাপোর্ট কারো কাছ থেকে পাওনি, স্বাভাবিকভাবে ওই সাপোর্টটা তোমরা আমাদের এই সেশনটাতে পাচ্ছ।
এক্সক্লুসিভ টেস্ট, সকল সাবজেক্ট, বাংলা ইংরেজি সবই থাকবে। এখানে টপ 200 থেকে 250 এবং এমনকি 300 কোশ্চেন কালেক্ট করা আছে। এগুলোর উপর টেস্ট হবে 24টার উপরে, ঠিক আছে? এবং এই 24টা ক্লাসের উপর ইনশাল্লাহ আমরা সলভ ক্লাস করব। আমি বরাবরই বলি যে কোশ্চেন ব্যাংক পড়তে হবে, কোশ্চেন ব্যাংক পড়ার কোনো বিকল্প নাই। তবে হ্যাঁ, তোমরা এই সিক্রেট পয়েন্টটা জানো না যে বিগত সালের কোশ্চেন রিপিট করলে ঢাবি রাবির কোশ্চেনেই বিশ্ববিদ্যালয়গুলো যে যার মতো রিপিট করে। তো স্বাভাবিকভাবে আমরা 2011 সাল থেকে 2024 সাল পর্যন্ত ঢাবি রাবির যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনের উপর এক্সক্লুসিভ টেস্ট নেব। তোমরা যদি ক্যালকুলেশন করো প্রায় অনেকগুলো কোশ্চেন হবে, প্রত্যেক বছর 100টা মিলে এখানে 10-12 বছরের মধ্যে আছে। সেই জায়গা থেকে প্রত্যেকটা 3টে 4টে সেশন মিলে মাত্র 40টা ইম্পর্টেন্ট কোশ্চেন আলাদা করা আছে, সেই আলাদা কোশ্চেনগুলোর উপর টেস্ট আকারে আছে, সেগুলোর উপর টেস্ট নেব এবং এই পিডিএফগুলো তোমাদের দেওয়া হবে এবং এগুলোর উপর আমরা সলভ ক্লাসও করবো ইনশাল্লাহ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্পেশাল মডেল টেস্ট, তোমরা জানো যে আমি এই দিকে এক্সপার্ট। আমি যে মডেল টেস্টগুলো তোমাদের দেই অথবা যে মডেল টেস্টগুলো আমি তৈরি করেছি, স্পেশালি টার্গেট মডেল টেস্ট বইটা সম্পর্কে তোমরা ইতিমধ্যেই অনেকে জানছো, কিন্তু বইটা স্টক আউট। এই টার্গেট মডেল টেস্ট বইটাতে 10টা মডেল টেস্ট আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, এবং এই 10টা মডেল টেস্টের প্যাটার্নেই কোনো না কোনো একটা প্যাটার্ন অনুসারেই কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হতো। কবে থেকে? 2017 সাল থেকে। ওকে, এখন কথা হচ্ছে ওই মডেল টেস্ট থেকে এবছর যেহেতু কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ করে ফেলছে, আমরা 5টা মডেল টেস্ট আমি 25 তারিখের মধ্যে নতুন করে সাজাবো এবং এগুলোর উপর এক্সামও নেবো এবং একই সঙ্গে এর পিডিএফগুলো তোমাদের দেওয়া হবে এবং সলভ ক্লাসও হবে। সর্বোপরি আমরা যে ব্যাচে তোমাদের ইনক্লুড করব সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্পেশাল ব্যাচ। সেই ব্যাচের পূর্ববর্তী সকল ক্লাস এক্সাম যা আছে সব কিছুই তোমরা পেয়ে যাবা। তো সব মিলিয়ে এই কোর্সে তোমাদের সবাইকে আমি welcome জানাচ্ছি এই কারণে, কারণ আমরা রাবি সেশন শেষ করে আমরা পরবর্তীতে একদম সর্বশেষ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য সেম সেশন ক্যারি অন করব, যাতে করে আমি হুবহু কোশ্চেন কমন দিতে পারি, তোমাদের সমস্যাগুলো আইডেন্টিফাই করে দিতে পারি, বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি তোমাদের শিখাইতে পারি, যাতে করে তোমরা চান্স পাও ইনশাল্লাহ। এবং আমি এতটুকু নিশ্চয়তা দিতে পারি, তোমরা যদি অ্যাক্টিভ থাকো আমরা ইনশাল্লাহ ঈদের দিনেও ক্লাস নেব, যাতে করে আমরা একটা সিট ইনশিওর করতে পারি। স্বাভাবিকভাবে কোর্স ফি হচ্ছে 970 টাকা ফিক্সড। পরবর্তী রিভিশনের জন্য তোমাদের কোনো ফি দেওয়া লাগবে না। তোমরা যারা এডমিট হতে চাচ্ছ আগ্রহী, আমি মনে করি তোমাদের সবারই আসা উচিত, কারণ তোমরা অলরেডি অনেক টাকা পয়সা খরচ করছো, যে টাকাটা খরচ করে তোমরা উপকৃত হবা সেটা কেন করবা না। আমরা রাবি সেশনে ভর্তি করে দিতেছি 25 তারিখে, ভর্তি বন্ধ থাকবে। এর পরবর্তীতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পর আমরা গুচ্ছ বা অন্য অন্য বিশ্ববিদ্যালয়গুলো সেশন যখন শুরু করব তখন পরবর্তীতে ভর্তি নেব। সব মিলিয়ে এই হচ্ছে তোমাদের বিশ্ববিদ্যালয়গুলোর তারিখ, প্রস্তুতির কত সময় আছে সেই সময় এখানে তোমরা দেখতে পাচ্ছ। এর বাইরে আমি তোমাদের এখন আমাদের রুটিনটা দেখাবো। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ রুটিনটা, যে রুটিনটার মাধ্যমে আমরা 13 দিনে একবার প্রস্তুতি কমপ্লিট করব। অর্থাৎ তোমরা এখানে দেখতেছো যে 18 তারিখ থেকে আমরা ডেট দিয়ে দিয়েছি, এই ডেট অনুসারে এক্সক্লুসিভ টেস্টগুলো শুরু হবে, অর্থাৎ টপ এমসিকিউ কোশ্চেনের ক্লাসগুলো শুরু হবে। এভাবে যদি তোমরা ক্যারি অন করো তাহলে দেখবা তোমাদের হচ্ছে 30শে মার্চে এসে কোর্সটা কমপ্লিট হয়ে যাচ্ছে, অর্থাৎ 13 দিনে তোমাদের কোর্সটা সুন্দরভাবে কমপ্লিট হবে। যেহেতু তোমরা পড়াশোনা করছো, প্রস্তুতি নিছো, জাস্ট প্রত্যেক দিন সলভ ক্লাস করবা, ইচ্ছা মতো এক্সাম দিবা, তোমাদের সমস্যাগুলো সমাধান করে নিবা। এর জন্য যদি ডাবল ক্লাস না লাগে আমরা ডাবল ক্লাসও নিতে ইচ্ছুক। তো আশা করবো 13 দিনে আমরা একবার শেষ করব এবং পরবর্তীতে 7 দিনে আমরা ইনশাল্লাহ আরেকবার কাজ শেষ করব, সেটা হচ্ছে এক্সামের আগে। তো সব মিলিয়ে এই হচ্ছে তোমাদের স্পেশাল রুটিন। আমি তোমাদের বিস্তারিত জিনিস তোমাদের গ্রুপে দিয়ে রাখবো। স্বাভাবিকভাবে তোমরা যদি অ্যাক্টিভ থাকো, তোমাদের আমি অ্যাক্টিভ থাকার কথা বলছি, যদি তোমরা সঠিকভাবে অ্যাক্টিভ থাকতে পারো ইনশাল্লাহ তোমরা এই অল্প সময়ে সর্বোচ্চ উপকৃত হতে পারবা। সর্বোপরি এই হচ্ছে আমার ডেজিগনেশন, আশা করি বুঝতে পারছো যে আমি একজন এক্সপার্ট। স্বাভাবিকভাবে আমার কাছ থেকে ইউনিক কিছুই পাবা, তোমাদের কোনো কিছুই নষ্ট হবে না, বরঞ্চ তোমরা সর্বোচ্চ উপকৃত হতে যাচ্ছ। তো সব মিলিয়ে সবার জন্য শুভকামনা থাকলো এবং আমি সবাইকে welcome করতেছি। তোমাদের যার যেটা সমস্যা থাকবে আমার সঙ্গে শেয়ার করতে পারো, আমি সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।